যেদিনিয়নপ্সিয়ানপ্সি হবে মতমস আমারে তরাই অনবি নূরে আল নূর যেদিন আন্সি অনসি হবে মতম আমারে আমরা ইয়নবি নুরে আল নূর যেদিনিয়ানফি চকল পাপি তাপি দলে দলে ভাসাইয়ানো জলে পাপি তাপি দলে দলে ভাসাইয়া জলে পি পাশাই সেদিন হঁই বেকমজ পানিরপি পাশাই সেদিন হইবে কমজোর যেদিন যেদিন হবে মাতমসুর আমারে তরাই নবী নূরে আল নূর যেদিন আনসি অনসি হবে মতো ম সুর আমার তরাইও নবী নূরে আল নূর যেদিন